জুলাই অভ্যুত্থানের সময় রামপুরা দুটি হত্যা ও কার্নিশে ঝুলে থাকা ব্যক্তিকে গুলি করার মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমানসহ পাঁচ পুলিশের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দিয়েছে প্রসিকিউশন। অন্যদিকে আসলে ছয় আন্দোলনকারীর মরদেহ পোড়ানোর মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়েছে। আসামি পক্ষের শুনানি হবে আগামী তেরোই আগস্ট।
জুলাই অভ্যুত্থানে আন্দোলন যখন তুঙ্গে, সে সময় রামপুরায় কার্নিশ থেকে গুলির ঘটনা ছিল হৃদয় বিদারক। তীব্র গুলির মুখে তিনতলা থেকে পড়ে যান আমির হোসেন। তবে সৌভাগ্যক্রমে বেঁচেও প্রাণ রক্ষা পান তিনি। এ নিয়ে একত্রিশে জুলাই প্রসিকিউশনে অভিযোগপত্র জমা দেয় প্রসিকিউশন। প্রতিবেদন যাচাই বাছাই শেষে বৃহস্পতিবার ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন, যেখানে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, রামপুরার এডিসি রাশেদ সহ পাঁচ পুলিশকে আসামি করা হয়েছে।
একজন ব্যক্তিকে পুলিশ গুলি করেছিল যে মামলাটা, ঘটনাস্থলে একটা মুসা বলে একটা ছেলে ছিল, ছোট শিশু, যার গুলি ভেদ করেছিল, ও তার দাদি মারা গেছে এবং ওই মসজিদের পাশে একজন ব্যক্তি মারা গেছিল, নাদিম। মোট তিনটি ঘটনার তদন্তকারী কর্মকর্তা আমাদের কাছে গত একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ প্রতিবেদন দাখিল করেছিল। মাননীয় বিজ্ঞ চিফ প্রসিকিউটর মহোদয় অদ্য আজকে ট্রাইব্যুনাল একে ফর্মাল চার্জ দাখিল করেছে।
এদিকে আশুলিয়ায় ছয়টি মরদেহ পুরানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন।
হত্যার পরে অথবা জীবিত অবস্থায় এই ছয়জনকে যে পুড়িয়ে তাদের শরীর বিকৃত করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলেছি যে এটা হলো আদার ইনহিউম্যান অ্যাক্ট, মানে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ। এটাও একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। চিফ প্রসিকিউটরের স্পেশাল যে পাওয়ার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রুলসে দেওয়া আছে, সেই অনুযায়ী উনি এই টোটাল উনত্রিশ জনের ঘটনা ভিন্ন ভিন্ন আকারে ইনভেস্টিগেশন করছেন এবং ভিন্ন ভিন্ন ফর্মাল চার্জ দেওয়ার জন্য উনি আদেশ করেছেন।
তেরোই আগস্ট আসামি পক্ষের অভিযোগ গঠনের শুনানির পর আনুষ্ঠানিক অভিযোগ গঠন করবে ট্রাইব্যুনাল দুই।
যে মর্মান্তিক ঘটনা।
Kamrul Hasan, D B C news, Dhaka.